উদ্ভট উদযাপনের দায়ে আর্জেন্টিনার জার্সিতে নিষিদ্ধ হয়েছেন গোলরক্ষক এমি মার্টিনেজ। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তার বিরুদ্ধে। ফুটবল জগতের বাজ পাখি নামে খ্যাত আর্জেন্টাইন এই গোলরক্ষক মিস করবেন জাতীয় দলের হয়ে পরের দুই ম্যাচ। অক্টোবরে ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ এই দুই ম্যাচে নিজেদের সেরা গোলরক্ষককে পাবে না বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আপত্তিকর আচরণ ও FIFA র ফেয়ার প্লে নীতি ভাঙার কারণে মার্টিনেজকে নিষেধাজ্ঞা দিয়েছে FIFA. ঠিক কি এমন করেছেন তিনি? কেন নিষেধাজ্ঞা দেওয়া হলো এমি মার্টিনেজকে? তাকে ছাড়া কেমন করতে পারে আর্জেন্টিনা? জানবো বিস্তারিত। আর্জেন্টিনা ভক্তদের কাছে এমিলিয়ানো মার্টিনেজ এক ভালোবাসার নাম, যার প্রতি সকলের কৃতজ্ঞতার যেন শেষ নেই। কয়েক বছর আগের আর্জেন্টিনা আর এখনকার আর্জেন্টিনাতে যেন আকাশ পাতাল তফাৎ। আর এর বড় কারণটা এমি মার্টিনেজ। তার ছোঁয়াতেই বদলে গেছে মেসি দিবালাদের দল, মন্তব্য ফুটবল বিশেষজ্ঞদের। 2021 কোপা আমেরিকা, 2022 ফিনালিসমা, 2022 কাতার বিশ্বকাপ আর সবশেষ চলতি বছরের কোপা আমেরিকা। আর্জেন্টিনা একের পর এক শিরোপা জয়ে সবচেয়ে বেশি অবদান হয়তো এই এমিরই। FIFA র্যাঙ্কিং এ ওই দলটা উঠে এসেছে সবার উপরে। তবে হঠাৎ করে মহা বিপদে পড়েছে দলটি। দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে এমিলিয়ানো মার্টিনেজকে। তাকে নিষিদ্ধ করেছে FIFA র শৃঙ্খলা বিষয়ক কমিটি। আপত্তিকর আচরণ ও নীতি ভঙ্গের কারণে অভিযুক্ত দেখিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে ফুটবলের শৃঙ্খলা বিষয়ক কমিটি, যার ফলে লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পরে দুটি ম্যাচ খেলতে পারবে না আর্জেন্টাইন এই গোলরক্ষক। চলতি মাসের শুরুর দিকে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মুদ্রার দুপিটি দেখেছিল আর্জেন্টিনা। চিলির বিপক্ষে ম্যাচে 3-0 গোলের বড় জয় পেলেও কলম্বিয়ার কাছে হেরে গিয়েছিল 2-1 ব্যবধানে। সবশেষ এই হারে পরের দুই ম্যাচ জিততে যেন মরিয়া এখন বিশ্ব চ্যাম্পিয়ন এই দলটি। অথচ সেই লক্ষ্যে তারা পাশে পাচ্ছেন না নিজেদের প্রধান শক্তিকে। আগামী 10 অক্টোবর ভেনেজুয়েলা ও 15 অক্টোবর বলিভিয়ার বিপক্ষে যে ম্যাচ হতে যাচ্ছে আর্জেন্টিনার, সেখানেও দেখা যাবে না এমি মার্টিনেজকে। এর কারণ হিসেবে দায়ী করা হচ্ছে সেপ্টেম্বরে হয়ে যাওয়া দুই ম্যাচে তার আপত্তিকর আচরণ। এর মধ্যে প্রথম ঘটনাটি ঘটেছে চিলির বিপক্ষে ম্যাচে। জানা গিয়েছে সেদিন ম্যাচ শেষে কোপা আমেরিকার রেপ্লিকা ট্রফি নিয়ে অশালীন অঙ্গভঙ্গি করেন তিনি। অন্যদিকে কলম্বিয়ার বিপক্ষের ম্যাচ হারার পর স্থানীয় একটি টেলিভিশনের ক্যামেরায় ধাক্কা দিয়েছিলেন মার্টিনেজ। এই দুটি ঘটনাকে কেন্দ্র করে এমি মার্টিনেজের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে আর্জেন্টাইন গোলরক্ষককে নিষেধাজ্ঞা করে দিয়েছেন FIFA. এরই মধ্যে ফুটবল জগতের বাজ পাখি নামে খ্যাতি পেয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার প্রতিটি ম্যাচে বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে প্রতিপক্ষের গোল ঠেকিয়ে আর্জেন্টিনাকে এনে দিয়েছেন একের পর এক সাফল্য। সেই বাজ পাখিকে ছাড়া এবার মাঠে নামতে হবে মেসি, লাউতারো ও দিবালাদের। সামনে দুটো ম্যাচ দর্শক হিসেবেই কাটবে এই তার শাস্তির বিষয়টি এক বিবৃতির মাধ্যমে নিশ্চিত করেছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। বিবৃতিতে বলা হয়, এমিলিয়ানো মার্টিনেজ তার আগ্রাসী ব্যবহার এবং ফেয়ার প্লেয়ার বিধিনিষেধের ভঙ্গের দায়ে অভিযুক্ত সাব্যস্ত হয়েছেন। তাকে 2 ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিবৃতিতে একই সঙ্গে জানানো হয়, এই শাস্তির সঙ্গে দ্বিমত পোষণ করে আর্জেন্টিনা। যদিও এর আগেও এমির নামে একই রকম অভিযোগ এসেছে বেশ কয়েকবার। আর্জেন্টাইন এই গোলরক্ষককে দেওয়া শাস্তি ন্যায্য হোক বা বাড়াবাড়ি, এমিকে ছাড়াই এবার কঠিন পরীক্ষায় নামতে হবে আর্জেন্টিনাকে, যা বেশ চ্যালেঞ্জিং একটি ব্যাপার হবে বলে মনে করছেন ফুটবল বিশেষজ্ঞরা। তাকে ছাড়াই জয় ছিনিয়ে আনতে পারবে কিনা আর্জেন্টিনা, সেটা দেখতেও আবার উৎসুক অনেকেই।